আসসালামু আলাইকুম। সুন্দর অর্থবহ নাম খুঁজছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার কিছু ইসলামিক নাম, যেগুলো হবে আধুনিক এবং ইউনিক। আসুন জেনে নেই দারুণ কিছু নাম ও তাদের অর্থ। মাহফিজা অর্থ রক্ষাকারী। মুত্তাকিয়া অর্থ ধার্মিক বা মারজিয়া অর্থ আল্লাহর সন্তুষ্টি। মাঝহারা অর্থ প্রকাশিত। মুআফিয়া অর্থ ক্ষমাকারী। মাইসা অর্থ গৌরবময় নারী। মুশনাবি অর্থ প্রশংসিত। মাহলাব অর্থ সুগন্ধি। মুআবিয়া অর্থ নেতৃত্ব দানকারী। মাওহিবা অর্থ প্রতিভাবান। মুজাল্লা অর্থ উজ্জ্বল। মোতাওয়াফা অর্থ শান্তিতে বিদায় নেওয়া। মাদিহা অর্থ প্রশংসার যোগ্য। মুশরিকা অর্থ ভোরের আলো। মুর্শিদা অর্থ পথ প্রদর্শক। মাজুনা অর্থ সম্মানিত। মাহমালা অর্থ যত্নশীল। মুতাহিরা অর্থ পবিত্রকারী। মাইশাত অর্থ জীবন। মারহুমা অর্থ দয়ালু। মুদাজিনা অর্থ সুন্দর পোশাকে সাজানো। মাহজুরা অর্থ সংরক্ষিত। মুবিনাহ অর্থ স্পষ্ট। মাজানিয়া অর্থ সুগন্ধি ফুলের নাম। মালদুহা অর্থ চাঁদের আলো। মাঝহারা অর্থ আভা। মুনাফা অর্থ লাভজনক। মুমতাহিনা অর্থ পরীক্ষিত। মাইফুহা অর্থ সুগন্ধযুক্ত। মাহারিন অর্থ বুদ্ধিমতী। মুমারাকা অর্থ বরকতময়। মাজনুনা অর্থ রহস্যময়। মুলায়না অর্থ কোমল। মোতামিনা অর্থ নির্ভরযোগ্য। মুরজিনা অর্থ মূল্যবান রত্ন। মাবহিজ অর্থ আনন্দদায়ী। মাতলুবা অর্থ কাম্য, চাওয়া হয় এমন। মুদারিকা অর্থ সহায়তাকারী। মাহিফা অর্থ আলোকিত পথ প্রদর্শক। মাইরিনা অর্থ সৌন্দর্যের রানী। মালজুমা অর্থ অলঙ্কৃত। মুরতাজা অর্থ নির্বাচিত।
মুহাকিনা অর্থ সত্য উদ্ঘাটনকারী। মায়ারিন অর্থ সুরেলা কণ্ঠের অধিকারী। মুজাফফারা অর্থ বিজয়ী। মাহসুরা অর্থ অভিজাত। মাসউমা অর্থ নিষ্পাপ। মাওহুদা অর্থ উপহার দান। মাহইমুনা অর্থ আশীর্বাদপূর্ণ।